আচ্ছা, আমার হলো মোটামুটি গোছানো হয়ে গেছে আমার ছাদ বাগান, বাট আমি আরও অনেক গাছ লাগাবো। তো আশেপাশে না অনেক মানে বিল্ডিং, আমি দেখাই। এই যে এই পাশেও বিল্ডিং, আমার এই পাশেও বিল্ডিং, আর এই পাশেরটা তো ভিতরে আমারই। সো আমার কথা বলতে একটু আনইজি লাগে। আচ্ছা, আমি তাহলে আজকে আপনাদের যতটুকু করছি ততটুকু দেখাই আমি ব্যাক ক্যামেরা দিয়ে, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, এখানে হলো গেট শুরু, এখানে উপরে কিছু আমি কি বলে এটাকে জানি না। তারপর হলো এই যে আমি কিছু এখানে গাছ দিলাম। তারপর এই যে এই সিঁড়ি দিয়ে উঠানোর জন্য আমি অ্যারোমেটিক জুই দিছি, এটা পুরো সিঁড়িতে উঠবে। এখানে কিছু সরঞ্জামাদি আছে, এগুলো আমি ক্লিন করব। এটা হলো ডাবল, আরে অপরাজিতা, মানে একটা ব্লু একটা হলো হোয়াইট কালার। এটা চায়না গাছ, তারপর এটা তো সবাই চিনেন, এটা পেঁপে গাছ। আর উপরে কিন্তু আমি গাছ দিছি, আরও গাছ দিব। উপরে আমার সব সবজির গাছ হবে। আর এই সিঁড়ি দিয়ে কিন্তু আমার এই গাছটা হবে। আমি খুব এক্সাইটেড যে এটা যখন ফুল সিঁড়ি দিয়ে উঠবে তখন দেখতে কেমন লাগবে। আর এখানে তুলসী গাছ আছে, মরিচ আছে, আর এটা হলো আমার লিচু গাছ। <clears throat> আর এটা কামিনী গাছ, এটার অবস্থা খুব বাজে ছিল, এটা আগে থেকেই ছিল এই টেরেসে। সো আমি এটাকে কাটিং করছি। এই গন্ধরাজটাও অনেক বাজে অবস্থা ছিল, মানে অনেকদিন পরে ছিল, সারটার ছিল না, তো আমি সারটা দিয়ে এগুলো সেট করছি। এখানে ফুল ফুটছে। আর এইগুলো যেগুলো আমি কাটিং করছি এগুলাতে হলো ছোট ছোট একদম কুকড়ানো পাতা ছিল, যার কারণে আমি কাটিং করে দিছি। আর এটা হলো আমার হাসনা হেনা। আমি কামিনী, এই যে আমার কামিনী বেলি, তারপর হলো গন্ধরাজ, এগুলো আমার খুব ভালো লাগে। আমি কামিনী আরও একটা আনবো, থাই কামিনী যেটা, এটা এই একটা ফুল ফুটছে, এখানে আরও অনেকগুলো ফুল ফুটছিল। আর আমি চাই যে আমার একদম পুরো ভরে যাক, ওইভাবে কাটিং করবো আমি। এখন তো নতুন পাতা গজাইছে, যার কারণে হলো আমি কাটিং করতে পারছি না। এটা আরেকটা গন্ধরাজ নতুন গাছ, আর এটা তো সবাই চেনেন, এটা হলো বেলি, বেলি আমি আরও আনবো। আর এটা হলো শিউলি, শিউলিতে ফুল ফুটে নাই। আর এটা হলো কাগজি লেবু, যেটা আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না, গ্রানযুক্ত, যেটা শরবত বা এইভাবেও খাওয়া যায়, খুব বেশি গ্রান। আর এটা হলো সিডলেস লেবু। আর এই গাছটারও খুব বাজে অবস্থা ছিল, এটাও আগে আগে থেকে ছিল, এটাও আমি কাটিং করে দিছি। যদিও মানে ফুল ফুটছিল, এখনও ফুটতেছে, আমি কাটিং করে দিছি যাতে গাছটার সাইজটা সুন্দর হয়। আর এখানে আমি কিছু বিচি ফেলছিলাম, এখান থেকে কিন্তু এই গাছগুলো হয়েছে। যখন আর একটু বড় হবে এই যে মিষ্টি কুমড়ার গাছ, তখন আমি এটা উঠাই আরেক জায়গায় লাগাই দিব। আর এখানে তো এই গাছগুলো আছে, এগুলোও আগে থেকেই ছিল, এগুলোরও আমি ছাঁটাই করছি। আর এটা হলো ওই যে অনেক মশলার গন্ধ যে একসাথে থাকে এটা। আর এটা হলো পান মশলা গাছ, এটা চাবাইলে পান মশলার মতো লাগে। আর এটা হলো মেহেদি গাছ, এটার অবস্থা খুব বাজে ছিল, আমি এটারও কাটিং সেটিং করে দিছি। আর এটা হলো বাথটাব, বাথটাব আমার ওয়াশরুমে মানে ছিল, বাট এটা একটু নষ্ট ছিল, যার কারণে আমি জায়গা নষ্ট করতে চাই নাই, যার কারণে এটা হলো আমি এখানে এনে রেখে দিছি। বাথটাবের দরকার নেই, আমার বাথরুম অনেক বড়, ওই স্পেসটা আমার ভালো লাগে, কাপড় টাপড় ধুইতে অনেক সুবিধা হয়। এই যে আমার বাচ্চাদের ঘর, আমি বাচ্চাদের ঘরটা হলো সবার আগে বানাইছি, মানে বাসায় উঠার আগেই আমি ঘর বানাইছি, কারণ ওদের জন্য আমি চাইছিলাম যে খুব ভালো একটা প্লেস হোক। এবং ওদেরকে কিন্তু আমি এখন খুলবো না, কারণ খুললে আর আমি ভিডিও বানাতে পারবো না, নাচানাচি শুরু করে দেবে। এই যে ভিতরে ফ্যান দিছি এবং ভিতরে কিন্তু লাইটও আছে। আমি রাতের বেলা কোনো একদিন আরেকটা ভিডিও বানায় দেখাবো। ওরা কিন্তু এখন রেস্ট নিচ্ছে, ওরা তিনজন আছে, এখন লাগাই রাখছি। এখন যদি গেট খুলি তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, সত্যি কথা, আমার ভিডিও বানাইতেই দিবে না। আর এখানে আরেকটা গাছ ছিল, এটা আমি ছাঁটাই করে দিছি। এটা কিন্তু এই যে এটাতে উঠবে। আমি কিন্তু ঘরটা এইভাবে বানাইছি। আর এটা হলো উপরের ট্যারেস। আমি যখন আমি যখন সবজি গাছ লাগাবো তখন কিন্তু আমি আবার ভিডিও দিব। ওইখানে আমার ইচ্ছা আছে যে পুরাটা সবজি গাছ করব, আর নিচে হলো ফুল আর ফলের কিছু গাছ থাকবে। তো কেমন লাগছে সবাই জানাবেন। আমি আস্তে আস্তে আমার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও অনেক গোছানোর বাকি আছে। আচ্ছা, এখানে হলো নয়নতারাটা আছে। এই নয়নতারা কিন্তু আমি কিনে আনি নাই। এই নয়নতারা হলো গেটের চিপা দিয়ে হয়েছে, গাছের চিপা দিয়ে হয়েছে। এগুলো চিপা চাপা দিয়ে হয়ে যায়, এত যত্ন করা লাগে না এই গাছগুলোকে। হ্যাঁ, তো যাই হোক, আর এই যে আমি যে ওই কাটিং করে গাছগুলো লাগাইছি না গ্রিলে, এগুলো হলো এখান থেকে নিছি। এখানে প্রচুর পরিমাণে ছিল, এটাও আবার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়। এই যে আমি ওইখান থেকে কাটিং করে কিন্তু এখানে রাখছি। যখন এগুলো খুব সুন্দরভাবে হবে আর এগুলারে চেঞ্জ করব, মানে যখন যে ফুলের সিজন আসবে সেই ফুলের ফুল দিয়ে আমি আবার এটাকে প্রতিবার চেঞ্জ করে করে আবার নতুন করে গাছ দিব।